সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুমিল্লা জেলার বুড়িচং থানার মোকাম ইউনিয়নের এই ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে আজকে আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের আজকে চলে আসলাম নিমসার কাঁচা বাজারের সকল আপডেট জানাতে। এই যে আজকে আমি আপনাদেরকে সকল বাজারের সকল আপডেট জানাবো, আপনারা সবাই আমার সাথে থাকবেন, জানার চেষ্টা করবেন। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি আছে। এই যে দেখুন শাকসবজি ভরপুর কিন্তু আজকের বাজারে। দেখুন শীতকালীন সবজি। চলুন আমরা জেনে আসি আজকের বাজারে সকল শাকসবজির দাম। এই যে আজকের বাজারে দেখুন বেগুন আছে, এই যে প্রচুর পরিমাণে বেগুন কিন্তু। এই যে বেগুন, বেগুনের সাইজও ভালো, দেখতেও সুন্দর। মাত্র তিরিশ পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে বেগুন আজকের বাজারে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। এই যে পাইকারি আজকের বাজারে পাইকারি বিক্রি হচ্ছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বেগুন। এই যে ফুলকপি আজকের বাজারে দেখুন ফুলকপিও আছে প্রচুর। এই যে অনেক সুন্দর ফ্রেশ ফুলকপি, সারি সারি ফুলকপি। কত করে যা সেটা? চল্লিশ পাঁচচল্লিশ। এই যে চল্লিশ পাঁচচল্লিশ আজকের বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে। এই যে ফুলকপি চল্লিশ পঁয়তাল্লিশ আজকের বাজারের ফুলকপি। এই যে বাঁধাকপি আছে আজকের বাজারে দেখুন বাঁধাকপি। এই যে বাঁধাকপি বিক্রি হচ্ছে তিরিশ টাকা, এই যে পঁচিশ টাকা তিরিশ টাকা আজকের বাজারে বাঁধাকপি। এই যে পঁচিশ টাকা তিরিশ টাকা করে বাঁধাকপি। মিষ্টি কুমড়াও কিন্তু বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস। এই যে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস লাউ মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে আজকের বাজারে। লাউ দাম কিন্তু বেশি, লাউয়ের দাম চড়া, লাউয়ের দাম কিন্তু বেশি। এই যে লাউ, এই যে লাউ, লাউ লাউয়ের দাম। এই যে আজকের বাজারে লাউ কত করে? লাউ ষাট। কত করে এটি? পঞ্চাশ ষাট আজকের বাজারে লাউ। এই যে পঞ্চাশ ষাট। এই যে লাউয়ের দাম কিন্তু শীতকালে আরো বেশি। লাউ লাউয়ের দাম, বড় সাইজের লাউগুলো কিন্তু দাম বেশি, আশি টাকা নব্বই টাকা করে। এই যে এগুলো একটু ছোট, এই জন্য সত্তর টাকা ষাট টাকা। এই যে উস্তা, উস্তা আছে, শসি আছে, বিভিন্ন প্রকার সবজি। উস্তা কত করে এটা? উস্তাটা
পঞ্চাশ চল্লিশ
চল্লিশ পঞ্চাশ। আর শশিটা একই, হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ। এই যে পঞ্চাশ এমনই শশি উস্তা একই দাম।
পাঁচচল্লিশ, হ্যাঁ এরুমে।
এই যে উস্তা একই দাম। এই যে
করলা নব্বই আশি একশো।
এই যে করলা আশি নব্বই একশো, মানে করলা সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী দাম, দাম একটু বাড়া করলার আশি টাকা নব্বই টাকা কেজি আজকের বাজারে। এই যে করলা, এই পাশে উস্তা, এই যে এই পাশে আছে কালারিং ফুলকপি। এই যে কালারিং ফুলকপি আছে, যেটা সবুজ ফুলকপি বলে, সবুজ ফুলকপি নামে পরিচিত। এই যে ফুলকপি, এটাও কিন্তু একটা ফুলকপি, এটাও কিন্তু খেতে স্বাদ। এটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস। এই যে বড় সাইজের ফুলকপিগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিসে বিক্রি হচ্ছে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজারে। দেখুন আমি আছি বর্তমানে নিমসার কাঁচা বাজার। কত করে এটি চলে? চল্লিশ, হ্যাঁ চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা আজকের বাজারে, পঁয়ত্রিশ চল্লিশ এই ফুলকপি। আজকের বাজারে এই যে আড়তের ভিতরে টমেটো, সিম, বিভিন্ন প্রকার সবজি কিন্তু আছে। এই যে আড়তের ভিতরে এখন বর্তমানে আমি আছি। এই যে সিম চলছে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা করে। এই যে সিম, এগুলো এই যে সিমে ভরপুর কিন্তু তিরিশ পঁয়ত্রিশ টাকা করে আজকের বাজার। এই যে সিম বেচতে, সিম কত কি বলে? এই যে টমেটো আছে, এই পাশে টমেটোর সমাহার দেখুন, বাহুবলী টমেটো। টমেটো আজকে পঞ্চাশ পঞ্চাশ টাকা করে কিন্তু বিক্রি হচ্ছে আজকের বাজারে টমেটো, পাঁচ পঞ্চাশ টাকা টমেটো আজকের বাজার। এই যে টমেটো, এই যে গাজর আছে, গাজর কিন্তু আরোদের ভিতরে কিন্তু গাজর আছে। গাজর কত যা? পঁচিশ। এই যে আজকের বাজারে গাজর বিক্রি হচ্ছে পঁচিশ। এই যে গাজর কিন্তু লম্বা লম্বা ফ্রেশ গাজর পঁচিশ টাকা করে আজকের বাজার। এই যে পেঁয়াজ, দেশি পেঁয়াজ আজকের বাজারে দেশি পেঁয়াজও আছে। এই যে দেখুন পেঁয়াজ, এই যে পেঁয়াজ কত হয় যে? বত্রিশ টাকা তেত্রিশ টাকা পেঁয়াজ, বত্রিশ টাকা তেত্রিশ টাকা কেজি আজকের বাজারে পাইকারি বিক্রি হচ্ছে। এই যে পেঁয়াজ। এই যে কাঁচামরিচ আজকের বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে এই যে আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে পাইকারি আড়তের ভিতরে। এই যে আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে, মাত্র চারশো টাকা পাল্লা। এই যে চারশো টাকা পাল্লা, মানে আশি টাকা কেজিতে বিক্রি হচ্ছে কিন্তু আজকের বাজারে কাঁচামরিচ। এই যে আলু, আজকের বাজারে নতুন আলু, জয়পুরহাটের আলু বলে। কত টাকা চলে? তেইশ তেইশ টাকা আজকের বাজারে, তেইশ টাকা আলু চলছে। এই যে তেইশ টাকা করে পাইকারি আলু তেইশ টাকা করে চলছে।
আলু সেই একের আলু।
এই যে এই যে এগুলো লতিও আছে।